সম্মানিত সাউন্ড প্রিয় ভাই বন্ধুরা, হেলাল ডিজিটাল কেবিনেট সেন্টারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। দেখেন, হেলাল ডিজিটাল কেবিনেট সেন্টার মানেই শক্তিশালী মজবুত একটা ক্যাবিনেট সেন্টার, নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। আপনারা নিঃসন্দেহে মালগুলা নিতে পারেন, অর্ডার করতে পারেন। আমার প্রত্যেকটা বডি কিন্তু 10 বছরের গ্যারান্টি, 10 বছরের ভিতরে ব্যাড সাউন্ড দিলে রিটার্ন। দেখেন, 2 ইঞ্চি চায়না স্ক্রুতে করে আমার প্রত্যেকটা বডি। এখন এক জোড়া চেয়ারের সাপের স্ক্রুয়ের কাজ চলতেছে। আমার শঙ্কর দাদা স্ক্রুয়ের কাজ করতেছে। এখন কারেন্ট নাই, সারাদিন ব্যাপী জেনারেটরের কাজ করতে হয়। দেখেন, আমার বডিটা সম্পূর্ণ ক্লিয়ার করার পর যে প্রত্যেকটা লোহার গ্যাপে গ্যাপে যে মাঝখানে মাঝখানে একটা একটা লোহা আছে তার কাটা, এর মাঝে মাঝে একটা করে স্ক্রু। দেখেন, পিছনে সব জায়গায়, এক কথায় সব জায়গায়, যে ভিতরে বাটন মারা আছে সব জায়গায় কোনাকাটি বাটন মারা আছে, এবং কি সামনেও মেরে দিচ্ছি আমরা যাতে আরো শক্তিশালী হয়। দেখেন, আপনারা যদি কেউ অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। মালটা অর্ডার করার পর আপনারা 2, 4, 5, 10 হাজার টাকা চাই দেন, দিলে কাজটা কমপ্লিট করে আপনার ঠিকানায় মালটা চলে যাবে কন্ডিশনে। আপনি ওইখান থেকে টাকা দিয়ে উঠায় নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। আর আমার লোকেশনটা হচ্ছে শেরপুর জেলা, ঝিনাইগাতী থানা। আমার লোকেশন হচ্ছে তেতুলতলা বাজার, থানা ঝিনাইগাতী, জেলা শেরপুর। আসলে ভিডিও দেওয়া হয় না কাজের চাপে, মাল ডেলিভারি চলে যায়, ওই মালগুলা ভিডিও দিতে পারি না। অনেক সময় হঠাৎ করে একটু সময় পাইলে দেই। আর যিনারাই আমার এই ফোনে যোগাযোগ করবেন, রাতের 8টার পরের থেকে আপনারা 12টা পর্যন্ত কল দিতে পারবেন, যোগাযোগ করবেন। কারণ সারাদিন কাজের চাপে থাকি, অনেক সময় জেনারেটর সাউন্ডের মেশিনের শব্দে ফোন ধরতে পারি না। অনেকে বলেন, ভাই ফোন ধরেন না কেন, ফোন ধরেন না কেন? আসলে ভাই একা মানুষ, আমার লোকজনও কম, আমার সহযোগিতা আছে তিনজন, আজকে একজন আসে নাই, আমি সহ তিনজন কাজ করতেছি, আরেকজন আসে নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবার প্রতি আবারও সালাম, আসসালামু আলাইকুম।